আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি বেবি নাইট ড্রেসের পায়জামা তৈরি করে দেখাবো। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে বুঝতে পারবেন, সেলাই করতে পারবেন। এখানে আমি লম্বায় নিয়েছি তেরো ইঞ্চি। এখানে আমার দুইটি পাটের কাপড় রয়েছে। এখানে আমরা হিপের জায়গাটি মাপ করে নিচ্ছি, এখানে ছয় ইঞ্চি সেলাই করে আমার পাঁচ ইঞ্চি টিকবে। এভাবে আমরা রাউন্ড শেপ দিয়ে নিব। এখানে আপনারা পায়ের ঢলা অনুযায়ী এভাবে দাগটি দিয়ে দিবেন। কম দিতে চাইলে আরও কম দিতে পারবেন, বেশি দিলে বেশি দিতে পারবেন। তো আমি দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। তো আমার এই যে কাটিং করা হয়ে গেল। তো আমি এটি এখন সেলাইতে আসলাম। এই কাপড়টি আমি হাতাতে নিচে কুচি দিয়ে দিব। এখানে দুই পাট করে আমি একটি সেলাই দিয়ে আটকে নিচ্ছি। এখন আমরা কুচি করে নিব, তাহলে সহজ হবে। ঘন ঘন করে কুচি করে নিতে হবে। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আপনারা লাইক কমেন্ট করলে আমাকে ভিডিও করতে ভালো লাগে। আপনাদের লাইক কমেন্টে আমাকে উৎসাহ বাড়ায়। তো এইভাবে আমি হাতাটিতে কুচিটি আটকিয়ে নিলাম। এখন এখানে আমরা একটি চাপ সেলাই দিয়ে নিব যেন কুচিটি বসে থাকে। তো আমার একটি হাতা কুচি দেওয়া হয়ে গেল। এখন আমরা হাতার ঢলা অনুযায়ী এখানে আমরা সেলাই করে নেব। এখানে আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি।
তো আমার হাতাটি রেডি হয়ে গেল। তো আমরা হাতাটি রেডি করে নিলাম। এভাবে করে আমরা আরেকটি হাতা রেডি করে নিব। তো এই যে হয়ে গেল। তো এখন আমরা কাপড়টি কিভাবে ধরতেছি দেখুন, এই হাতাটির সাথে ওই হাতাটির নিচের অংশটি কাপড়টি ধরে হিপের জায়গায় আমাদের চেপে ধরতে হবে। এভাবে করে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমি সেলাইটি ডাবল করে দিয়ে নিচ্ছি। নিচের অংশে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমরা রাবার লাগিয়ে নিব একটি। এই যে রাবারটি এভাবে করে ধরে আমরা এভাবে মুড় দিয়ে কাপড়ের মধ্যে যেন সেলাই পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে, রাবারের উপরে যেন কোনো রকমের সেলাই না পড়ে, তা না হলে হবে না। এভাবে আমাদের টেনে টেনে সেলাই করতে হবে। রাবারটি টেনে ধরতে হবে, কাপড়টি ছেড়ে দিতে হবে, তাহলে সমানভাবে আমাদের কাপড়টি থাকবে। এভাবে করে আমরা সম্পূর্ণ সেলাইটি দিয়ে নিব। তো আমার সেলাইটি দেওয়া হয়ে যাচ্ছে। তারপর আমাদের একটি ডাবল সেলাই দিতে হবে। হয়ে গেল। তো এখন আমরা এভাবে সমানভাবে কাপড়টি ছড়িয়ে দিব, রাবারটি যেন চার সাইডে সমানভাবে কাপড়গুলো থাকে। এখন আমরা মাঝ বরাবর টেনে ধরে ধরে একটি সেলাই দিয়ে দিব। অবশ্যই টেনে টেনে ধরতে হবে, নাহলে হবে না, রাবারটি বাড়বে না। তো আমার সেলাইটি দেওয়া হয়ে গেল। তো এই যে দেখুন আমার পায়জামা তৈরি হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর হয়েছে অল্প সময়ে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।